হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক প্রশ্নোত্তর নিয়ে আজকের ভিডিওটির দ্বিতীয় পর্ব সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আফ্রিকা মহাদেশে কয়টি দেশ? সঠিক উত্তর হচ্ছে আফ্রিকা মহাদেশে বিয়াল্লিশটি দেশ আছে। দুই, আফ্রিকা মহাদেশের আয়তন কত? সঠিক উত্তর হচ্ছে দুই কোটি আটানব্বই লক্ষ পাঁচশো চল্লিশ বর্গ কিলোমিটার। তিন, আয়তনে আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আলজেরিয়া আয়তনে আফ্রিকা মহাদেশের বৃহত্তম দেশ। চার, বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে দুই জুলাই বিশ্ব ক্রীড়া সাংবাদিকতা দিবস। পাঁচ, বিশ্ব বাঘ দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে উনত্রিশে জুলাই বিশ্ব বাঘ দিবস। ছয়, বিশ্ব বন্ধু দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে আগস্ট মাসের প্রথম রবিবার বিশ্ব বন্ধু দিবস। সাত, বিশ্ব মাতৃদুগ্ধ দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে একলাই আগস্ট বিশ্ব মাতৃদুগ্ধ দিবস। আট, হিরোশিমা দিবস কোনটি? সঠিক উত্তর হচ্ছে ছয়ই আগস্ট হিরোশিমা দিবস। নয়, হিরোশিমা নাগাসাকি দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে ছয় ও নয় আগস্ট। দশ, বিশ্ব কুষ্ঠ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে বিশ্ব কুষ্ঠ দিবস জানুয়ারি মাসের শেষ রবিবার। এগারো, বিশ্ব জনসংখ্যা নিয়ন্ত্রণ দিবস কত তারিখ? সঠিক উত্তর হচ্ছে দুই জানুয়ারি। বারো, আন্তর্জাতিক কাস্টম দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। তেরো, বিশ্ব জলাভূমি দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে দুই ফেব্রুয়ারি। চোদ্দ, বিশ্ব ভালোবাসা দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি। পনেরো, বিশ্ব শিশু ক্যান্সার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। ষোলো, বিশ্ব ক্যান্সার দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। সতেরো, বিশ্ব স্কাউট দিবস কত তারিখ? সঠিক উত্তর হচ্ছে বাইশে ফেব্রুয়ারি। আঠারো, কমনওয়েলথ দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে মার্চ মাসের দ্বিতীয় সোমবার। উনিশ, বিশ্ব বই দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে তিনই মার্চ।
বিশ, বিশ্ব নারী দিবস কত তারিখ? এর সঠিক উত্তর হচ্ছে আটই মার্চ। একুশ, বিশ্ব নারী দিবসের স্লোগান কি? এর সঠিক উত্তর হচ্ছে অধিকার মর্যাদায় নারী পুরুষ সমানে সমান। বাইশ, বিশ্ব বাবা দিবস কবে? এর সঠিক উত্তর হচ্ছে জুন মাসের তৃতীয় রবিবার। তেইশ, বিশ্ব কিডনি দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে দশই মার্চ। চব্বিশ, আন্তর্জাতিক নদীকৃত দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে চোদ্দই মার্চ। পঁচিশ, বিশ্ব পাই দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে চোদ্দই মার্চ। ছাব্বিশ, বিশ্ব ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে পনেরোই মার্চ। সাতাশ, বিশ্ব পঙ্গু দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে পনেরো মার্চ। আঠাশ, বিশ্ব ক্রেতা অধিকার দিবস কত তারিখে? সঠিক উত্তর হচ্ছে পনেরোই মার্চ। উনত্রিশ, বিশ্ব বন দিবস কত তারিখে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে একুশে মার্চ। ত্রিশ, বিশ্ব পানি দিবস কত তারিখ? সঠিক উত্তর হচ্ছে বাইশে মার্চ। একত্রিশ, বিশ্ব আবহাওয়া দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে তেইশে মার্চ। বত্রিশ, বিশ্ব যক্ষ্মা দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে চব্বিশে মার্চ। তেত্রিশ, আর্থ আওয়ার কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে মার্চ। চৌত্রিশ, বিশ্ব নাট্য দিবস কত তারিখ? এর সঠিক উত্তর হচ্ছে সাতাইশে মার্চ। পঁয়ত্রিশ, বিশ্ব অটিজম সচেতনতা দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে দুই এপ্রিল। ছত্রিশ, বিশ্ব শিশু বই দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে দুই এপ্রিল। সাঁইত্রিশ, বিশ্ব স্বাস্থ্য দিবস কত তারিখ? এর সঠিক উত্তর হচ্ছে সাতই এপ্রিল। আটত্রিশ, বিশ্ব কণ্ঠ দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে ষোলোই এপ্রিল। উনচল্লিশ, বিশ্ব হিমোফিলিয়া দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে সতেরোই এপ্রিল। চল্লিশ, বিশ্ব দরিদ্র দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে বাইশে এপ্রিল। একচল্লিশ, বিশ্ব পুস্তক দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে তেইশে এপ্রিল। বিয়াল্লিশ, বিশ্ব ভেটেরিনারি দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে চব্বিশে এপ্রিল।
তেতাল্লিশ, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে পঁচিশে এপ্রিল। চুয়াল্লিশ, বিশ্ব মেধা সম্পদ দিবস কত তারিখ? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে এপ্রিল। পঁয়তাল্লিশ, আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে এপ্রিল। ছেচল্লিশ, বিশ্ব পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে আঠাইশে এপ্রিল। সাতচল্লিশ, বিশ্ব মুক্ত সাংবাদিকতা দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে তিনই মে। আটচল্লিশ, বিশ্ব রেড ক্রস রেড ক্রিসেন্ট দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে আটই মে। ঊনপঞ্চাশ, বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে সতেরোই মে। পঞ্চাশ, বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস কবে? সঠিক উত্তর হচ্ছে সতেরোই মে। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.